হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই মানসে খায়, আরে মানসে খায় না, মুই খাই। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগল্লি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। মানে হ্যাঁ করলাম কে কে জানেন, এটা হচ্ছে গরুর বট, মানে মগে বরিশালের বাসায় বুড়ি কয়, গরুর বুড়িও কয় বটও কয়। যাই হোক, মুই এস গো এই গরুর বট আর এই যাই বুড়ি যাই দেই হোক সেইদের রান্না করবো, কথা বুঝছেন? তো হেইয়ের লেগে মুই পেঁয়াজ রসুন আর ওই দেখলেন না একটু কয়টা আলু কুটতে লইছি। তো এদিকে একটুখানি জিরা দিয়ে হেয়ে পরে এককালে রসুনটারে সুন্দর করে বাটতে লমু, আদা বাটা আর পেঁয়াজ কুচি তো আসি, বোঝেন নাই? তো তেল গরম দিয়ে মুই তো একেবারে দারচিনি এলাচ এককালে দিয়ে দিছি আর পেঁয়াজ দিয়ে দিছি। যতটুকু পরিমাণ মোর পেঁয়াজ লাগবে মুই অতটুকু দিছি, অনেকে বেশি দে বাই, মুই হয়েছে যে ইয়া গরিব গ্রুপ মানুষ, হের লাগে মুই সীমিত দিয়েই সব কিছু খাই। যাই হোক, এখান দিয়ে মুই আদা বাটা মানে ওই যে রসুন বাটা আর জিরে বাটা আলে সেইটা দিয়ে দিছি এককালে, দিয়ে সুন্দর মতো লাড়তে আসি। যাই হোক, লার মুখি একটু লাগিয়ে লেগে গেছে, হাতে কোনো সমস্যা নাই, অ উঠতে যাইবে না, কথা বুঝছেন? এখন সুন্দর করে লাড়লে রুলে এরপরে তো মুই আদা বাটা দিয়ে দিছি। আদা বাটাটা একটু বেশি করে দিছি, আদা রসুন এইটা যদি একটু বেশি করে দেয় বটের গন্ধটা আয় না। আর মুই আগের দুই দিন হইতে এই বটটারে জাল দিয়ে রাখছি, হলদি লবণ দিয়ে জাল দিয়ে ধুইয়ে হেই পরে আবারও জাল দিছি, জাল দিয়ে একেবারে পাকাপোক্তভাবে সিদ্ধ করে লইছি আগে ভাগি। হেয়ে পরে একটুখানি সব পরিমাণ মতো হলদি মরিচ গুঁড়া, এককালে ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, এককালে সব গুঁড়া যে কদের ছয়শো পদের জিরের মানে গুঁড়ো মশলা আছে সবগুলো দিয়ে দিছি। হেয়ে পরে এই কয়টা আলু দিয়ে দিছি। এইটা মুই প্রথম রাঁধছি, মানে আলু দিয়ে বট কোনো সময় রান্ধি নেই, এই প্রথমই রাঁধছি। কিন্তু এত যে মজা হইছে, মোর জামাই কয় কি আঙ্গুল চাইতে খাইতে মন চায়। হয়তো বা আম্মেরা কইবেন হয় আম্মে গপ্প মারেন চাপা মারেন, যাই হোক ভাই চাপা গপ্প যাই হোক, মোর জামাই তৃপ্তি মিলিয়ে খাইছে, হেইতে তো মুই এককালে খুশি। যাই হোক, এহেন দিয়ে মুই এককালে বটটা দিয়ে সুন্দর করে লাড়তে আসি, লাড়া যারা লাড়া যারা লাড়া যারা করতেছে। আর এহেন দিচ্ছে অনেক গোস্তের মশলা দিয়ে দিছি, মানে মাংসের মশলা, কথা বলছেন? এই মশলা এককালে রেডিমেড, বাজারে যাইবেন আর দোকানে টাহা দেবেন আর দোকানদারে দিয়ে দেবে আম্মেরে। তো সেই মশলাটা মুই দিয়ে দিছি যাতে একটু গেরানায়। মোর জামাইও কইছে যে একটু বট রানবা, ওই মশলা আনবো হেয়ে দেয়া। ঘরে মোর মিক্সিং নেই, মানে মোর বুম বুম মেশিন নেই, ওই ই ব্লেন্ডার, বুঝছেন? হেল লেগে মোরে তোটা অতটা মশলা করতে পারি না, লেগে বাজারের ইনস্ট্যান্ট মশলাটাই খাই বেশি। যাই হোক, গোস্তের কালারটা মানে সামনে আরও সুন্দর হয়েছে, আরও সুন্দর কালার আইছিল। তো মুই তো এককালে বইয়ে পড়ছি, উম এ যে কি মজা, মুই মানে পাতে লওয়ার আগেই মানে মোর জিভে দিয়ে টপ টপ করে লোল পড়ে যায়। হ্যাঁ, লোল কি আর মুই আর লোভ কি আর মুই আটকাই রাখতে পারি? লোল আর লোভ একই কথা, বোঝেন? মগো বরিশালের বাসায় যদি পানি পড়ে মুখ দিয়ে হেডে লোল কয়, কথা বোঝেন? যাই হোক, ওই লোভ এককালে মোর পানি তো পড়ে যাইতেছে। আমেরা মোর কথাটা খাচ্ছ যে কথা মনে করতে পারেন, যাই হোক যেই কথা মনে করতে পারেন এতে মোর দেহার বিষয় নাই। মোর তারে তো জম্মের মজা লাগছে, মুই তো এককালে গবাগপ গবাগপ করে প্রত্যেকটা নেড়া মোহের মধ্যে বসছি।